আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কি সুন্দর গ্রাম, পরিবেশটা খুব সুন্দর। এমন পরিবেশে আসলে না খাইয়া থাকতেও মন চাইব। এই যে এই পাশে আছে হাঁস, আর এই পাশে সাদামাটা জীবন, মুরগি, তারপর নদীর ঢেউ, খুব সুন্দর। মানে এই ফিলটা আসলে ক্যামেরার মাধ্যমে ধারণ করা সম্ভব না। খুব সুন্দর একটা পরিবেশ। আমার সাথে আছে
আমার দিকে, এই যে আমার দিকে।
মাজহারুল ইসলাম ফারাবি। আর এই পাশে আছে আমার আঙ্কেল। আঙ্কেল, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আজকের অনুভূতিটা অনেক ভালো।
অনুভূতিটা কেমন?
কারণ হচ্ছে আজকের এত সুন্দর একটি দিন কাটালাম সবার সাথে, সব আঙ্কেলদের সাথে। খাবার দাবার হতে শুরু কইরা বর্তমানে বিকেল বেলার পরিবেশটা খুবই সুন্দর। এখানে যারা না আসবেন আসলে তাদেরকে বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে নুনের টেক মায়াদ্বীপ। এখানে আসবেন মাঝে মাঝে ঘুরতে, তাহলে মন মানসিকতা ভালো থাকবো, মনটা অনেক আনন্দে থাকবো। ধন্যবাদ।
বিশেষ করে লিটন, তুই মিস করলি।